নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আমি এসেছি তারাপীঠ গত দুদিন হলো। তারাপীঠে দুদিন হলো পুজো টুজো দেওয়ার পরে আমরা অনেকদিন ধরে মনস্কামনা স্থির ছিল, আমাদের আশা ছিল, অনেক মনস্কামনা ছিল যে পাঁচ পীঠ দর্শন, যেটা কিনা বীরভূম ডিস্ট্রিক্টে রয়েছে। সতী 51 পীঠের যে সতী দেবীর যে 51 পীঠ, তার পাঁচটাই রয়েছে বীরভূম ডিস্ট্রিক্টে। সেই পাঁচ পীঠ আমরা দর্শন করার জন্য বেরিয়ে পড়লাম আমরা পাঁচজন মিলে, পাঁচ দাদাভাই মিলে, এই মানে তারাপীঠ চত্বর থেকে। তো আমরা যথারীতি একটা গাড়ি ভাড়া করে আমরা বেরিয়ে পড়েছি। প্রথমে আমরা যাব মা নলহাটি দেবী, সতী মায়ের 51 পীঠের অন্যতম পীঠ এই মা নলাটেশ্বরী। তো আমরা দেখতে দেখতে আমরা মন্দিরে চলে এলাম, মন্দির চত্বরে আমরা চলে এসেছি। গাড়ি আমাদের ঢুকেও পড়েছে মন্দির চত্বরে। আমরা এবার গাড়িটা পার্কিং করব। পার্কিং করার জন্য পার্কিংয়ে ঢুকে পড়েছি। এরপর আমরা এই মন্দির থেকে বেরিয়ে, এই গাড়ি থেকে বেরিয়ে আমরা মন্দির চত্বরে এসে দাঁড়িয়েছি। যে যার মতো করে একটু রিল্যাক্স হওয়ার চেষ্টা করছে, তো আমিও তার ফাঁকে একটু ভিডিও করার চেষ্টা করছি। আর সবাই যে যার মতো করে একটু জলপান, জলপান বলবো না, একটু জিরিয়ে নিচ্ছে। আর এরপর আমরা, আমাদের সব স্থির হয়েছে যে আমরা মায়ের পুজো দেবো। পুজো দেওয়ার প্ল্যান করে আমরা না খেয়ে দিয়ে বেরিয়েছি হোটেল থেকে। তো আমরা পুজো সামগ্রী দোকানে যাব, সেখান থেকে অলরেডি সবাই আমাদের গ্রুপের চার পাঁচজন নিচ্ছে। তো আমিও একটু ভিডিও করছি এর ফাঁকে। তো আমিও যাব ওই পুজো সামগ্রী দোকান। পুজো সামগ্রী দোকান থেকে নেব ওই মায়ের পুজো দেওয়ার সব সামগ্রী, একটু মিষ্টান্ন, আলতা, সিঁদুর, ধূপকাঠি যা যা নেওয়ার, মায়ের কাপড়, চলি কাপড় সব ওই দোকান থেকে আমরা যে যার মতো করে নিলাম। নিয়ে এরপরে আমরা যাব মায়ের মন্দিরের ভিতরে। তো দোকানে আমরা পাঁচজনই ছিলাম। তো নিয়ে আমরা মোটামুটি দোকান থেকে আমাদের নিয়ে ডালা নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। এবারে মন্দিরে ঢুকে যাব, ঢুকে গেছি। তো মা, এই হচ্ছে মা নলাটেশ্বরী দেবী, মায়ের 51 পীঠের আরেক পীঠ এই নলহাটি দেবী। তো মন্দিরে আজ অষ্টমী পুজো ছিল, একটু ভিড় ছিলই। মানে মায়ের মন্দির গর্ভগৃহ সামনেই ভিড় ছিল, আর আদার্স চত্বরে অতটা ভিড় ছিল না। কিছু লেডিস লাইন ছিল, কিছু মহিলা ছিল সংখ্যক। আমরা দাঁড়িয়ে আছি অঞ্জলি দেওয়ার জন্য, পুজো দেওয়ার জন্য। এক এক করে সবাই যে যার মতো দাঁড়িয়ে আছে, তার ফাঁকে ভিডিও চলছে।
সব জায়গায় তো এত মানে অনেক জায়গায় অন্য অনেক পীঠে অনেক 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 শক্তিপীঠে অনেক অনেক মন্দিরে মানে কড়াকড়ি থাকে ভিডিও ফটো তোলার। তো এইসব মন্দিরে এই মন্দিরে ভিডিও মানে অত কড়াকড়ি ছিল না। যাই হোক, আমরা মন্দিরে পুজো টুজো দিয়ে মায়ের দর্শন করে পুজো দিয়ে মনস্কামনা চেয়ে আমরা বেরিয়ে পড়েছি। তার ফাঁকে দেখলাম মন্দিরের চত্বরে রামনবমীর পুজো চলছে, নবমীর পুজো চলছে। তো যাক, দেখে ভালো লাগলো। এরপর আমরা এখান থেকে বেরিয়ে গিয়ে নাস্তা পানি জল একটু টিফিন করে আমাদের গন্তব্যস্থল আছে বক্রেশ্বর যাওয়ার। তো বক্রেশ্বরে আমরা বেরিয়ে পড়বো। তো বেরিয়ে পড়লাম, বক্রেশ্বর যাওয়ার রাস্তায় আমরা বেরিয়ে পড়লাম। তার মাঝখানে পড়ছিল একটু জঙ্গল, সুন্দর ঘন জঙ্গল, শালবনে ঘেরা, অসহ্য শাল গাছ। হ্যাঁ, জঙ্গলের নাম হচ্ছে বনপুর জঙ্গল। তো এই জঙ্গলে জঙ্গলটা অনেকটা জঙ্গল, জঙ্গলের ভিডিও বিশেষ করিনি। তো এই জঙ্গল পার হলেই আমরা চলে যাব বক্রেশ্বর। বক্রেশ্বর মন্দিরে যাওয়ার পথে জঙ্গল। তো বক্রেশ্বর মন্দিরে আমরা এখনই পৌঁছে যাব। তো এরপর বক্রেশ্বর মন্দিরের আগে আমাদের গাড়ির পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। তো ওই পার্কিংয়ে আমরা গাড়ি রেখে আমরা ওই মন্দিরে যাওয়ার পথে যেই এক জলাধার রয়েছে, মায়ের মন্দিরে জলাধার, তো তার পাশে বিভিন্ন রকম এখানে বসার ব্যবস্থা রয়েছে, গাছপালায় ঘেরা। তো এখানে পায়খানা, বাথরুম, মেল ফিমেল, ছেলে ও পুরুষ ও মহিলা দুজনেই রয়েছে। ঘাটও রয়েছে, সেই হিসাবে মহিলাদের ঘাট আলাদা, পুরুষদের ঘাট আলাদা, মানে ওই মানে ঘাটে স্নান করার জন্য। কিন্তু ঘাটে জল চান করা মানে গায়ে গরম জল ঢালার সমান, প্রচণ্ড গরম এই জলগুলো, সব সময় জল গরম থাকে। তো এই জলে স্নান করার একমাত্র সময় হলো শীতকাল। শীতকালে যারা আসে, দর্শনার্থী যারা আসে, তারা এই শীতকালে চান করলে একটু রিলিফ পায়। কিন্তু এখন এমনি তো গরম ওয়েদার, তারপরে জল গরম, প্রচণ্ড গরম। তো আমরা এই ঘাট চত্বরে আমরা যে যারা <coughs> পাঁচজন মিলে আমরা একটু ভিডিও ফটোশ্যুট করলাম। হ্যাঁ, দেখলাম এক ভদ্রলোক চানও করছে গরম জলে। হ্যাঁ, তিনি গা ডুবালে নাকি বলছে গায়ে, মানে তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে স্নান করছেন। তার ফাঁকে আমিও একটু জলটা শুয়ে দেখার চেষ্টা করলাম যে গরম কিনা, দেখলাম সত্যি খুব গরম। তো আমরা এখান থেকে যথারীতি বেরিয়ে পড়বো। এখান থেকে যথারীতি এখানে বেরিয়ে মন্দির চত্বরটা একটু ভালো করে ঘোরাঘুরি করে আমরা এখান থেকে বেরিয়ে পড়েছি। মন্দির বেরিয়ে যাওয়ার পথে মন্দির মানে বক্রেশ্বরে যে মা সতী 51 পীঠের আরেক পীঠ, যে মা সতী মায়ের যার 51 পীঠে যার অন্যতম পীঠ যেটা, সেটা এই বক্রেশ্বরে আছে, যা কিনা বক্রেশ্বর ভোলেনাথ আর মা সতী মায়ের মন্দির দুটোই পাশাপাশি। তো যাওয়ার পথে আমরা এক ঠাকুরমশাই দেখা হয়েছিল, ঠাকুরমশাইয়ের সঙ্গে আমরা হাত ধরে আমরা পুজো সামগ্রী নিয়ে আমরা মন্দিরে প্রবেশ করেছি। আগে ভোলেনাথ, ভোলে বাবার, বক্রেশ্বর বাবার আগে পুজো হবে, পুজো দেওয়া হবে। সেই মতন করে বাবা বক্রেশ্বরনাথের আমরা পুজো দেওয়ার জন্য আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি।
আমাদের সামনে ছিল কিছু সংখ্যক দর্শনার্থী। তো আমরাও যথারীতি সময়ে আমরা বাবা বক্রেশ্বরনাথের চরণে আমরা বসে পড়েছি আমরা পুজো দেওয়ার জন্য। এক এক করে আমরা যে যার মতো পুজো দিলাম, মনস্কামনা চাইলাম বাবার কাছে। হ্যাঁ, ফুল মালা বেলপাতা প্রসাদ যা দেওয়ার নিবেদন করলাম, বাবার কাছে আশীর্বাদ নিলাম এক এক করে। করে যাওয়ার পরে আমরা এরপরে ওখান থেকে বেরিয়ে আমরা এবার যাব বাবা এই বক্রেশ্বর বাবার ঠিক পাশে আমাদের যে পীঠ, 51 পীঠের অন্যতম পীঠ, সেই মায়ের পীঠের কাছে যাব। এখানে মা মহিষ মর্দিনী হিসাবে পূজিত, মা দুর্গারূপে পূজিত হয় এখানে। এখানে মায়ের আকার, মা দুর্গার রূপ আকার দেওয়া হয়েছে। সেইভাবে আমরা এই মায়ের, সতী মায়ের মন্দিরের সামনে আমরা এক এক করে চলে যাচ্ছি, যে যাচ্ছি মন্দিরের সামনে। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই যে মা 51 পীঠের অন্যতম পীঠ মা সতী মা। এখানে মা মহিষ মর্দিনী রূপে পূজিত হন, মা দুর্গা রূপ এখানে। এখানে আকার দিয়ে হচ্ছে মা দুর্গা রূপে। আর এটা হচ্ছে ঠিক মায়ের মন্দিরের ঠিক সামনেটাই করে, রেলিংয়ের এই পাশটা করে। এবার ভিতরে যেতে গেলে, মায়ের ভিতর দিকে গিয়ে মায়ের সামনে, ওই মন্দিরের সামনে গেলে ওটা স্পেশালভাবে স্কিমের মধ্যে যেতে হয়। হ্যাঁ, ঠাকুরমশাইদের যে তাদের চাওয়া পাওয়া মাধ্যমে যেতে হয় সে ভিতরে। আমরা সেই চাওয়া পাওয়া মিটিয়ে আমরা ভিতরে প্রবেশ করেছি, চেষ্টা করেছি। আর এখানে মায়ের পুরনো দুটো মূর্তি রয়েছে, মার যে দুর্গার যে পুরনো মূর্তি, যেটা আগে পুজো হতো, সেগুলো পুরনো হয়ে যাওয়ার পরে বাইরে রাখা রয়েছে। আমরা এক এক করে মায়ের এই মূর্তির সামনে এসে দাঁড়িয়েছি। এক এক করে যে যার মতো করে আমরা মায়ের কাছে দাঁড়িয়ে, মায়ের কাছে কর জোর করে, হাত জোর করে মায়ের সামনে দাঁড়িয়েছি। সবাই যে যার হাতে মালা, ফুল মালা নিয়ে, প্রসাদী সামগ্রী নিয়ে আমরা দাঁড়িয়েছি। এই হচ্ছে ব্রহ্মশিলা, মায়ের ঠিক নিচে ব্রহ্মশিলা আছে। ওখানে মায়ের ব্রহ্মশিলায় স্পর্শ করে আমরা আশীর্বাদ নিলাম। হ্যাঁ, এক এক করে আমরা যে যা দাঁড়িয়ে পড়ছি লাইন দিয়ে। খুব একটা ভিড় ছিল না। তো আমাদের এই সুবিধা মায়ের গলায় মালা পরাচ্ছে, সবাই এক এক করে আমরা পরাবো। তো তোমরা দেখতে পাচ্ছ মা মহিষী মর্দিনী, মহিষী মর্দিনী মা দুর্গা, যা কিনা 51 পীঠের অন্যতম পীঠ হলো এই মা মহিষী মর্দিনী। তো আমরা সব এক এক করে মায়ের পুজো আশীর্বাদ নিলাম। এরপর সবাই যে যার মতো করে পুজো করছি, আমরা আশীর্বাদ চাইছি আমাদের এই ঠাকুরমশাইয়ের মাধ্যমে আমরা এই পুজো নিবেদন করছি মায়ের কাছে। তার ফাঁকে আমিও মায়ের ভিডিও ফটো তোলার ব্যবস্থা রয়েছি।
তো মায়ের পুজো দিয়ে আমরা মায়ের মন্দিরের ঠিক সামনে আমরা ফটো সেশনে দাঁড়িয়ে পড়লাম। তার মধ্যে মায়ের যে আমরা পুজো দিয়েছি সেই পুজোর ভোগ দক্ষিণা নিয়ে ভোগ নিয়ে বা ঠাকুরমশাই দক্ষিণা দিয়ে ভোগ নিয়ে আমরা বেরিয়ে পড়লাম মন্দির চত্বর থেকে। বেরিয়ে পড়বো কিছুক্ষণের মধ্যেই। এই হচ্ছে মায়ের মন্দির ঠিক সামনে লেখা আছে সতীপীঠ মহিষী মর্দিনী, সতীপীঠ মা মহিষী মর্দিনী, 51 পীঠের অন্যতম পীঠ। আমরা আবার এখান থেকে বেরিয়ে পড়ব ফুলধরা মা, ফুলধরা দেবী, 51 পীঠের অন্যতম পীঠ মা ফুলধরা দেবী, সেখানে আমরা যাব। এখান থেকে এই বক্রেশ্বরে আমরা পুজো দেওয়ার ফাঁকে লাঞ্চ করেছিলাম। দুপুরে খাওয়া দাওয়া সেরে আমরা চলে পড়েছি, সরি, জয় মা কঙ্কালী তলা। এই কঙ্কালীতলা হচ্ছে 51 পীঠের অন্যতম পীঠ। এখানে মায়ের কোমরের যে একটা অংশ, বিশেষ অংশ, যেটা কাঁথাল না কাঁখাল ঠিক লেখা আছে, আমি পড়তে পারিনি, থ না খ, যাই হোক ওই ঠিক ক্ষমা করবেন, ঠিক মতো পড়তে পারিনি বলে। তো ওইটা কোমরের ঠিক নিচের একটা অংশ পড়েছিল ওখানের মধ্যে, আর এক জলাশয় কুণ্ডের মধ্যে, সেই জলাশয়টা ঘেরা রয়েছে, ওখানে প্রবেশ নিষেধ সবার কারোর। তো আমরা এই মন্দির ভিতরে প্রবেশ করলাম, দেখলাম যে মন্দিরের চাতালে এক বাউল উনি গানে মত্ত রয়েছেন। মন্দিরও এই সময় খুব ফাঁকাই ছিলেন ভর দুপুরের মধ্যে। তো মন্দিরের মধ্যে আমরা সব এক এক করে প্রবেশ করেছি মায়ের আশীর্বাদ নেওয়ার জন্য। তো আমাদের যারা সিনিয়র ছিলেন ওনারা বসে পড়েছেন, পুজো দিচ্ছেন, মায়ের আশীর্বাদ নিচ্ছেন সব এক এক করে। তো সবাই এক এক করে আমরা এই আশীর্বাদ, পুজো, মায়ের কাছে চা পাওয়া সব নিবেদন করেছি। তার মধ্যেও মায়ের ফটো ভিডিও, এখানেও কোনো মানে কোনো ইয়ে নেই যে ফটো তোলা ভিডিও তোলা বারণ আছে। সবাই যে যার মতো করে ফটো ভিডিও তুলছে, কোনো মন্দির কর্তৃপক্ষের কোনো চাপ নেই। তো আমরা সেরকম মতো ইচ্ছে মতো ভিডিও করলাম, ফটো তুললাম। তো এ হচ্ছে মা কঙ্কালী দেবী। মা কঙ্কালী দেবী হচ্ছে এখানে ওই মা কালী রূপেই পূজিত হন। তো আমরা তো মায়ের কাছে আশীর্বাদ চাইলাম। তো এবার মন্দির চত্বর থেকে আমরা বেরিয়ে আমরা গেছিলাম এই পুকুরের সামনে, যেখানে কুণ্ড এই কুণ্ডে মানে পা রাখা নিষেধ আছে, এই কুণ্ডে স্নান করা নিষেধ আছে। এই হেডিংয়ে কিছুটা লেখা আছে, যেটা মায়ের ব্যাপারে কিছু লেখা আছে এই হেডিংয়ের মধ্যে। তো এই হচ্ছে কুণ্ড, যেখানে মায়ের মাথার জল আমরা মাথায় আশীর্বাদ হিসাবে নিতে পারি, কিন্তু হাত মুখ ধোয়ার জন্য বারণ আছে। তো আমরা সব এক এক করে এই কুণ্ডে আমরা যে জল মাথায় নিলাম আশীর্বাদ স্বরূপ। এরপর আমরা এখান থেকে আস্তে আস্তে করে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে যাব। এবার এখান থেকে আমরা যাব মা ফুলধারা দেবী, যেটা ওই 30-40 কিলোমিটার, 30-40 মিটার ডিফারেন্স। এই মা ফুলধারা দেবীর যে মেন গেট, এখানে আমরা এটা থাকলাম। এটা হচ্ছে এই মা ফুলধারা দেবী হচ্ছে, এও হচ্ছে 51 পীঠের অন্যতম পীঠ। মা দুর্গার যে 51 পীঠ রয়েছে, সতী মায়ের যে 51 পীঠ রয়েছে, সেটাও হচ্ছে তার অন্যতম এই পীঠ। এখানে লেখা আছে রিংয়ে, এখানে ওষ্ঠ পড়ে আছে, এই মায়ের ওষ্ঠ পড়িয়েছে এই ফুলধারা দেবী। সতী দেবীর যে ওষ্ঠ এই স্থানে পড়েছিল, যা ফুলধারা দেবী নামে পরিচিত। তো মেন গেট থেকে কিছুটা ভিতরে মায়ের মন্দির। তো এটা একটা ছোট্ট একটা পুকুর রয়েছে। আর এই হচ্ছে ঘাট, মানে এই হচ্ছে মেন মানে দোয়ার গেট। এই গেট ধরে আমরা সব এক এক করে প্রবেশ করেছিলাম। তো মায়ের মন্দির চত্বরটা হচ্ছে মানে অসংখ্য বড়, মানে চারদিক পরিধি, চারদিকে চারদিকে গাছপালা প্রচণ্ড পরিমাণে রয়েছে এখানে। হ্যাঁ, ভিতরে কিছু সংখ্যক দোকান রয়েছে, আটচালা দোকান, ওই তো ওই পুজো সামগ্রী আরও অন্যান্য জিনিসপত্র। হ্যাঁ, তো সেরকম দোকান পাট সেরকম না, এখানে ওই বিশেষ মায়ের যে পুজো হয়, বাৎসরিক পুজো হয়, সে পুজোর সময় খুব ভিড় হয়, মেলার মতো লাগে। এই যে দেখছেন, এই মায়ের এই মন্দিরের এই সাইডটায় করে গাছপালা প্রচণ্ড রয়েছে, দু চারটা দোকানও আছে। তার মাঝখানে এই মায়ের মন্দির, মায়ের মন্দিরের ঠিক সামনে ওই পাশটা করে ঘাট রয়েছে, মায়ের যে মেন ঘাট। আর এই মন্দিরের চত্বরে আমরা মানে তখন খুব দুপুরের মধ্যে আমরা পৌঁছেছিলাম। মন্দিরে একদম লোক ছিল না, ফাঁকা একদম। আমরা এই পাঁচজন আর ওই গোটা কয়েক লোক ছিল এদিক সেদিক করে বসে। আমরা এক এক করে মন্দিরের ভিতরে ঢুকলাম। মন্দির এখন বন্ধ ছিল, মানে মাকে দর্শন করা যাচ্ছে, কিন্তু পুজো দেওয়ার ক্ষেত্রে এখন বন্ধ ছিল। তো আমরা সব যে যার করে ঢুকলাম মায়ের মন্দিরের সামনেটার ভিতরে। তো মন্দিরের ভিতরে গিয়ে আমরা দেখেছি যে মন্দিরে ঠাকুরমশাইরা দুজন শুয়ে রয়েছেন, আর একজন হচ্ছে মায়ের পুরো মানে পুজো পাঠ চলছে। মানে এবার এই যে হচ্ছে মায়ের মানে কাঁচ দিয়ে দরজা ঘেরা, মায়ের হচ্ছে ভিতরে হচ্ছে ঠান্ডা ঘর, এসি ঘরের মধ্যে মা এখানে নিরাকার। মায়ের এখানে যে মা যেভাবে যেভাবে পরিচিত সেইভাবে পূজিত হন এখানে। এখানে মায়ের কোনো আকার নেই, মা এখানে কালী রূপেই পরিচিত পূজিত হন। তো আমরা সবাই যে যার করে মায়ের মন্দিরের সামনে বসে পড়লাম, যে যার করে ফটো তুলছিলাম, ভিডিও করছিলাম। তো খুব ভালো লাগছিল এই পীঠস্থানগুলো দর্শন করার জন্য। মানে অনেক দিনের একটা মনস্কামনা ছিল যে মায়ের পীঠস্থান করার। এই বীরভূমে পাঁচখানা পীঠ ছিল, অনেক দিন ধরে একটা ইচ্ছে ছিল, তা আজ এক এক করে পূরণ হচ্ছে। এই হচ্ছে মা ফুলধারা দেবী, মা দেব সতী দেবীর যে ওষ্ঠ এখানে পড়েছিলেন এই জায়গায়, তো মা ফুলধারা দেবী নামে পরিচিত এখানে। মন্দির থেকে আমরা এক এক করে সব বেরিয়ে পড়বো। এবার বেরিয়ে গিয়ে যাব কিছু দূরে, আমি ঘাটের দিকে যাব। ঘাটের সামনে আমরা তো মন্দির থেকে বেরিয়ে এরপর আমি যাব ওই ঘাটের দিকে। এই ঘাটে যাওয়ার পথে কিছু এই যে দেখুন, তোমরা দেখতে পাচ্ছ, এই মানে মা দেবীর বিশেষ ব্যাপারে কি বিশেষ কিছু লেখা ছিল রেডিংয়ের মধ্যে, তোমরা এলে দেখতে পাবে। এই যে মায়ের ঘাটে যাওয়ার রাস্তায় ভোলেনাথ, শঙ্কর, হর হর মহাদেব, আর সঙ্গে ছিল বানর সেনা, জয় বজরং বালি, জয় হনুমান। এই বানর সেনা দলে ওই 7-8 জন ছিল, তাদের কিছুটা ভিডিও তুললাম। জয় শ্রীরাম, জয় হনুমান, জয় বানর সেনা। তো এই হচ্ছে মায়ের ঠিক মন্দিরের অপোজিট হচ্ছে মায়ের ঘাট। এই ঘাটে চান করা বারণ আছে, তো চান এখন তো ফাঁকা, লোক চানও করে না, তো চান করা বারণ। আর আমিও তো চান করার প্রশ্নই উঠে না, তো আমি জাস্ট এসেছিলাম ঘাটটা দেখতে। এই মায়ের ঘাট কত সুন্দর বানানো ঘাট, সুন্দর ঘাট। জলাশয়ের যে পরিধি অনেক বড় আছে। এখান থেকে আমি এবার আমরা বেরিয়ে যাব, এখান থেকে বেরিয়ে আমরা যাব এবার আরেক পীঠ, সতী মায়ের আরেক পীঠ। হ্যাঁ, সেখানে এসে উপস্থিত হয়েছি, যেটা হচ্ছে কিনা সাঁইথিয়ায়, জায়গা হচ্ছে সাঁইথিয়া পৌরসভার আন্ডারে পড়ে। তো এখানে দেবী নিরাকার হিসাবে পূজিত হন। এখানে মায়ের কোনো আকার নেই। এখানে হচ্ছে নন্দিকেশ্বরী মায়ের নাম পরিচিত। এখানে হচ্ছে মায়ের কলার বন যে আছে, কলার বন এই মন্দিরে এই স্থানে পড়েছিল। এখানে মা কলা নন্দিকেশ্বরী নামে পূজিত হন এখানে। এটাও হচ্ছে সতীদেব মানে মায়ের 51 পীঠের অন্যতম পীঠ। এখানে মায়ের কলার বন পড়েছিল। তো আমরা এখানে এই মন্দিরের সামনেই আমরা জুতা খুলে মন্দিরের ভিতরে প্রবেশ করেছি। তো পুজো সামগ্রী, পুজো ডালা নিয়ে, ডালি, যে পুজো ডালি ওই মন্দিরের সামনে থেকে পাওয়া যায়, এখান থেকে নিয়ে আমরা এক এক করে সব মন্দিরের ভিতরে প্রবেশ করেছি। তো এক এক করে আমরা সবাই ঢুকলাম। তো মন্দিরের ভিতরটা পুরোনো যেমন জামানায়, মনে গেলে ভিতরে গা ছমছম করবে। ভিতরে সব মন্দির খুব বেশি বড় না, পুরোনো যে যুগের যে যেমন ছোটোখাটো মন্দির হয় সেরকম। আর সামনে আটচালা রয়েছে, পিছনে অনেকগুলো বট গাছ আছে, অশ্বত্থ গাছ রয়েছে। হ্যাঁ, তো ওই এক এক করে আমরা যাচ্ছি মন্দিরের ভিতরে। তোমরা দেখতে পাচ্ছ মন্দিরটা একদম ছিমছাম মন্দির, কোনো লোকজন নেই। আর এই যে খুব এই হচ্ছে মায়ের মন্দিরের যে পীঠস্থান, যেখানে মায়ের দেহ অংশ বিশেষ পড়েছিল। আর মন্দিরও খুব মানে পুরনো টাইপের মন্দির, পুরনো মন্দির একদম, কোনো মন্দিরে কোনো মানে বড় কোনো জৌলুস টাইপের কিছু মন নয়। তো আমরা সব দেখতে পাচ্ছ তোমরা, উপরে বট গাছ মানে ঘিরে রয়েছে মাকে। আর এই যে দেখতে পাচ্ছ মা নন্দিকেশ্বরী, এই স্থানে মায়ের দেহ অংশ বিশেষ পড়েছিল, যা কিনা নন্দিকেশ্বরী নামে পূজিত হন এখানে। তো ভিড় সেরকম একদম নেই। শনিবার দিন আমরা এসেছিলাম, মানে এখানে যখন এসে পৌঁছেছিলাম তখন মানে সময় ছিল বিকেল 5টা। তো আমরা সব এক এক করে পুজো দিলাম। পুজো দিয়ে আমরা এখান থেকে বেরিয়ে আমরা চলে যাব আবার তারাপীঠ। তো খুব ভালো লাগলো। কেমন লাগলো আমার এই ভিডিও তোমরা কমেন্টে বলো।